পরের যে ট্র্যাপটা আছে সেটা হচ্ছে রেজাল্ট ট্র্যাপ। তুমি বলবা ভাই রেজাল্ট কিভাবে ট্র্যাপ হয়, রেজাল্ট তো ভালো জিনিস। দেখো ইউনিভার্সিটিতে রেজাল্ট ভালো করা is not a easy task. ইউনিভার্সিটিতে যদি রেজাল্ট ভালো করতে হয় সেটা তোমাকে একদম শুরু থেকে তোমাকে হাইলি ডেডিকেটেড হইতে হয়। একটু ব্যাখ্যা করে বলি, ইউনিভার্সিটিতে তোমার অ্যাটেন্ডেন্স অনেক বড় একটা ফ্যাক্ট, তোমার সিটির মার্ক অনেক বড় একটা ফ্যাক্ট, তোমার ফাইনাল যেই টার্ম ফাইনাল, ফাইনাল যেই টার্ম ফাইনাল, এটা অনেক বড় একটা ফ্যাক্ট। সো তোমার রেজাল্ট ডিপেন্ড করে অ্যাটেন্ডেন্সের উপর, সিটির মার্কের উপর, টার্ম ফাইনালের উপর। অ্যান্ড টার্ম ফাইনালে যে এক্সাম, সেই এক্সামে তুমি কতটা ভালো পারফর্ম করবা এটা আবার ডিপেন্ড করে তুমি যখন ক্লাস করছো, অ্যাটেন্ডেন্স যখন দিছো, ক্লাস যখন করছো, তখন ওই ক্লাসে কোন টিচার কি বলছে, কার থিঙ্কিং স্টাইল কেমন, কার জন্য খাতায় কিভাবে লিখতে হবে, ওনার কি কি ম্যাটেরিয়াল প্রোভাইড করতেছে, each and everything. And believe me, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, ইউনিভার্সিটি লাইফে ফ্রেন্ডরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই টক্সিক হয়, সবাই সেলফ সেন্ট্রিক হয়। তুমি হচ্ছে যে একদম ভালো রেজাল্টের জন্য যতটা নোট, যতটা হেল্প তোমার পাওয়া উচিত ততটা তুমি ইউনিভার্সিটি লাইফে পাবা না। অনেক ক্ষেত্রে নোট শেয়ার করবে না, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যদিও দুই একজন করে, থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে করবে না। সো অনেক ঝামেলা আছে। সো এই ঝামেলাগুলো তুমি যখন আস্তে আস্তে আগাবা তুমি নিজেই বুঝতে পারবা যে আসলে ইন্টারনাল কত ধরনের পলিটিক্স হয় অ্যান্ড কত ধরনের ঝামেলা আছে অ্যান্ড কতগুলা গ্রুপে ডিভাইড হয়ে যায়। যখন তুমি ভর্তি হবা তখন তুমি দেখবা যে ফার্স্ট মান্থেই তোমার ফ্রেন্ড বলছে যে 80 দেহ এক প্রাণ, পরবর্তী দেখা যাবে যে 80 দেহ 80টাই প্রাণ, ঠিক আছে, 80 দেহ এক প্রাণ না, মানে ডিপার্টমেন্টে 80 জন মেম্বার সবাই মিলে একটা মাত্র প্রাণ, এরকম চিন্তা করে। কিন্তু তোমার 2 মাস 3 মাস পরেই দেখা যায় যে 3 জন 4 জন 5 জনের ছোট ছোট গ্রুপ সিন্ডিকেট তৈরি হয়ে গেছে, পলিটিক্স চলতেছে, সিআর হওয়া নিয়ে পলিটিক্স, এইটা নিয়ে পলিটিক্স, সেটা নিয়ে পলিটিক্স, সিনিয়রদের সাথে প্রবলেম, এইটা নিয়ে প্রবলেম, ওইটা নিয়ে প্রবলেম, ক্যাম্পাস রুল নিয়ে প্রবলেম, বিভিন্ন টাইপ প্রবলেম হইতে থাকবে অ্যান্ড ইন্টারনাল বিভিন্ন টাইপের গ্যাঞ্জাম হবে অ্যান্ড বিভিন্ন মানুষজন বিভিন্ন টাইপের বেসমেন্টের উপর ভিত্তি করে গ্রুপিং তৈরি হয়ে যায়। কিছু কিছু মানুষ ক্রিকেট পছন্দ করে, ক্রিকেটের উপর ডিপেন্ড করে একটা গ্রুপ তৈরি হয়ে যাবে। কিছু কিছু মানুষ অনেক প্রোডাক্টিভ, তাদের আলাদা গ্রুপিং হয়ে যাবে। কিছু কিছু মানুষ ক্লাব পছন্দ করে, তারা একটা গ্রুপ করবে। কিছু কিছু মানুষ হাইলি পড়াশোনার প্রতি ডেডিকেটেড, তাদের একটা গ্রুপ তৈরি হয়ে যাবে। অ্যান্ড তুমি চাইলে ওই গ্রুপের ভিতর ঢুকে অ্যাডজাস্ট করতে পারবে না। সো এই টাইপের প্রবলেমগুলো আছে। সো রেজাল্ট করার জন্য যে তোমার একটা মানে ভালো এনভায়রনমেন্ট দরকার, ইউনিভার্সিটিতে এই জিনিসটা আরও বেশি টক্সিক। সো যার কারণে হয় কি যে তোমার যদি রেজাল্ট ভালো করতে হয় তোমাকেই হাইলি ডেডিকেটেড হয়ে অ্যাটেন্ডেন্স ভালো করে দিতে হবে, প্রত্যেকটা জিনিসপত্র ট্র্যাক করতে হবে, কোন টিচার কি বলছে সেটা জানতে হবে, সিটির মার্ক ভালো করতে হবে, টার্ম ফাইনাল ভালো করতে হবে। সো প্রত্যেকটা জিনিস একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকেই মেনটেন করতে হবে। এখন দেখা যাচ্ছে যে তুমি ফার্স্ট ইয়ারে তোমার হাইয়েস্ট পরিমাণে ইফোর্ট দিয়ে 1-1-এ ট্রাই করলা, করে তুমি তোমার হাইয়েস্ট ইফোর্ট দিছো, তারপরেও তুমি মাত্র 3.5 পাইছো। তুমি চিন্তা করলা যে তুমি হাইয়েস্ট ইফোর্ট দিছো, 3.5 পাইছো, ব্যাড লাক ছিল, পরেরটাই ট্রাই করে দেখি। তুমি 1-2তেও হাইয়েস্ট ইফোর্ট দিয়ে 3.5 থেকে 3.45 পাইছো।
বুঝবা জিনিসটা। তারপরে তুমি 2-1-এ ইফোর্ট দিছো, 2-1 ইফোর্ট দিয়েও তুমি কাছাকাছি 3.5 পাইছো। একটা জিনিস খেয়াল করো, তুমি যে রেজাল্টটা করতেছো এটা না ভাইয়া এভারেজ রেজাল্ট, এভারেজ রেজাল্ট। এইটা তুমি হায়েস্ট ইফোর্ট দিয়েও এভারেজ রেজাল্ট করতেছো, তার মানে তোমার ইউনিভার্সিটির রেজাল্টের সাথে অ্যাডজাস্টমেন্ট ভালো না, অ্যাডজাস্টমেন্ট ভালো না। তুমি হায়েস্ট ইফোর্ট দিছো, তারপর অ্যাডজাস্টমেন্ট ভালো না। বাট তোমার যদি এরকম হইতো, তুমি তোমার হায়েস্ট ইফোর্ট দিয়েই রেজাল্টটা করছো হচ্ছে 3.8, পরেরটায় হায়েস্ট ইফোর্ট দিয়ে 3.78, পরেরটায় হায়েস্ট ইফোর্ট দিয়ে 3.9। তার মানে কি তুমি অ্যাডজাস্টমেন্ট করে ফেলছো, তুমি ট্রিকটা ধরে ফেলছো, তুমি ট্রিকটা ধরে ফেলছো। সো তোমার হায়েস্ট ইফোর্ট দিয়েও যখন উঠতেছে না, তার মানে তুমি ট্রিকটা ধরতে পারতেছো না। সো তোমার আমার মতে এই জায়গাতে রেজাল্ট যেহেতু তুমি ধরতে পারতেছো না, এই জিনিসে তোমার হায়েস্ট পরিমাণ ফোকাস দেওয়ার দরকার নাই। তখন তোমার ফোকাসের সাইকেলটা একটু চেঞ্জ করো। ব্যাপারটা কি? ব্যাপারটা হইতেছে, ধরো এইটা তোমার ব্রেন, এটা তোমার ব্রেন। সো দেখো এই ব্রেনের একটা ক্যাপাসিটি আছে, এই ক্যাপাসিটির 100% যদি তুমি রেজাল্টে ফোকাস করো, তাহলে তুমি শুধু 4 বছরের রেজাল্টই করবে, আর কিছু কিন্তু করতে পারবে না, আর কিছু কিন্তু করতে পারবে না। এখন তুমি যদি চিন্তা করো যে 100% না, আমি এর 50% রেজাল্টে ফোকাস করব, আর 50% আমি কিসে দিব? আমি অন্য স্কিল ডেভেলপমেন্টে দিব। তাহলে এই 50% দেখা যাচ্ছে যে ফোকাস করার কারণে তোমার রেজাল্ট 3.5 হয়তো হবে না, 3.4 হবে, ঠিক আছে? কিন্তু তুমি পাশাপাশি আরও ফার্স্ট ইয়ারে তোমার 2-1-এ যে দুইটা স্কিল শিখবা, 2-2-তে আরও দুইটা স্কিল শিখবা, 3-1-এ আরও দুইটা স্কিল শিখবা, 3-2-তে আরও দুইটা স্কিল শিখবা। এভাবে শিখতে শিখতে তুমি যখন পাশ করে যাবা, তুমি যখন 10টা স্কিল পারো, সো তোমার রেজাল্টও 3.4 বা 3.5, আবার তুমি 10টা স্কিল পারো, অর্থাৎ তোমার average result and average skill দুইটা মিলায় তুমি কিন্তু একজন কম্প্যাক্ট সাকসেসফুল পারসন, অ্যান্ড তুমি যেখানেই যাবা নিজেকে সেল করতে পারবা। সো তুমি যদি দেখো যে তুমি হায়েস্ট পরিমাণ এফোর্ট দিয়েও রেজাল্ট ভালো করতেছো না, তখন তোমার এই ফোকাসটা পরিপূর্ণভাবে রেজাল্টে না দিয়ে রেজাল্ট প্লাস স্কিল দুইটাতে দিতে হবে। তুমি যদি হায়েস্ট পরিমাণ এফোর্ট দিয়েও রেজাল্ট খারাপ করেন, তারপরেও ওই একটাতেই ফোকাস থাকো, then you are in a result trap. তুমি রেজাল্ট ভালো করতে পারতেছো না, তারপরেও তুমি তোমার নিজের স্ট্রেংথ অ্যানালাইসিস না করে ওই ট্র্যাপের ভিতর ফেসে ওইটার ভিতরেই ঢুকে আসো, ঠিক আছে? কারণ তুমি ভালো করতে পারতেছো না, তাহলে তোমার ওইদিকে ফোকাস দিয়ে তো লাভ নাই। এবার দেখো, যদি তুমি ভালো করতে পারো, দেন তুমি একদম হায়েস্ট পরিমাণ এফোর্ট দাও, because there is a chance তুমি এই রেজাল্টটা ভালো করে এই রেজাল্ট নিয়ে তুমি ওই ইউনিভার্সিটির টিচার হয়ে যাবা, কিংবা অন্য কোনো ইউনিভার্সিটি টিচার হবা, কিংবা দেশের বাইরে অ্যাপ্লাই করে সেখানে ভালো কিছু করবা। সো ওইটাতে তোমার একটা চান্স, ভালো চান্স থাকে, প্রবাবিলিটি থাকে। বাট because তুমি ওই মেম্বারের কোনো না, কেউ না, এবং ওই তুমি যেহেতু দুইটা তিনটা সেমিস্টার রেজাল্ট অনেক খারাপ করছো, 5-এর কাছাকাছি, তুমি ওই ক্লাবে আর যাইতেও পারবে না। সো ওই জায়গাতে এফোর্ট দেওয়ার কোনো দরকার নাই, তোমাকে স্কিল প্লাস সিজি দুইটাতে এফোর্ট দিতে হবে। এবার দেখো, যেই মানুষটা অলরেডি ফার্স্ট ইয়ারে এফোর্ট না দেওয়ার কারণে 3.5 থেকে অনেক নামাই ফেলছে, 3.3, 3.4 এই টাইপের রেজাল্ট করছে। তার কি করা উচিত? তারও রেজাল্ট এই জায়গাতে এই রেঞ্জে ধরে রাখার জন্য চেষ্টা করা উচিত, পাশাপাশি স্কিলের দিকে যাওয়া উচিত, ঠিক আছে? কিছু কিছু মানুষ আবার কি করে, রেজাল্টকে একদমই জিরো করে দিয়ে 3 এর নিচে নেমে চলে আসে অ্যান্ড শুধুমাত্র স্কিলে ফোকাস করে। এই জায়গাতে রিস্ক যেটা হয়, তুমি যদি হাইলি স্কিল হও তাহলে রেজাল্ট কেউ তোমাকে জিজ্ঞেস করবে না, বাট তুমি যদি হাইলি স্কিল না হও তাহলে তুমি দেখা যাবে কি তোমার স্কিলও নাই, আবার রেজাল্টও এত খারাপ যে তুমি 90% জায়গাতে তোমার লাইফে ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারতেছো না। So it's a risk. So তুমি রেজাল্ট ট্র্যাপে ফাঁসবা না। দুই ধরনের ট্র্যাপ, একটা হচ্ছে হাইয়েস্ট পরিমাণ রেজাল্ট করার ট্র্যাপ, একটা হচ্ছে আমি রেজাল্ট করবোই না, এটাও একটা ট্র্যাপ। সো তোমাকে কি করতে হবে, যতটা ব্যালেন্স করা যায়, তার পাশাপাশি যদি রেজাল্ট তোমার সাথে কোনোভাবে অ্যাডজাস্টমেন্ট না হয় তাহলে দেন তুমি ব্যাকআপ প্ল্যান করো, যে কয়টা পারো ব্যাকআপ প্ল্যান করো, স্কিল শিখো, তোমার সাথে যে জিনিসটা সবচেয়ে দ্রুত শেখা বা অ্যাডজাস্টমেন্ট হয় ওই জিনিসটা শেখার চেষ্টা করো। সো এটা একটা ট্র্যাপ যেটা থেকে তোমাকে সাবধান থাকতে হবে।